অসংখ্য ধন্যবাদ বরিয়াদাকে, বরিয়াদা এরকম একটা অর্গানাইজ করার জন্য। আমরা সকলে আছি, ভাস্করদা থেকে দিব্যেন্দুদা, মেহতাব এবং দুলালদা। আমরা দীর্ঘদিন অবশ্যই সুনীলের সঙ্গে খেলেছি, ক্লাব ফুটবল প্লাস ইন্ডিয়ান টিমে আমি ওর সঙ্গে অনেকটা সময় রুম পার্টনার ছিলাম। আর যে কথাগুলো দুলালদা বলছে, দেখো ফুটবলের হতে গেলে তো যে কোনো প্লেয়ার আজকে গোল করলে কালকে টপ লেভেলে চলে যাবে, বিশেষ করে কলকাতা, ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান খেললে। কিন্তু ওই টপ লেভেলটাকে ধরে থাকতে গেলে তার জন্য অনেক পরিশ্রম করতে হয়, অনেক, মানে ওই লেভেলটাকে ধরে থাকতে গেলে। আর যেটা সুনীলের মধ্যে ছিল, সুনীল একটু আগা গোড়ায় যদি আমরা দেখি, যখন ও এখানে আমার সঙ্গে ইস্টবেঙ্গলে ছিল, পরে মোহনবাগানে আমরা একসঙ্গে ছিলাম, ও কিন্তু একটা দিন লক্ষ্য করে দেখবে, ও কিন্তু এখানে বেরিয়ে যাওয়ার পরে কিন্তু বেশি সাকসেস পেয়েছে, এখানে থেকে কিন্তু সাকসেস পায়নি। আমরা অনেকে বলি না যে কলকাতায় না খেললে বড় প্লেয়ার হয় না, সেটা কিন্তু ভুল প্রমাণ করে দিয়েছে। সেটা কিন্তু বাইরে যাওয়ার পরে নিজেকে যেভাবে মেলে ধরেছে, দিনের পর দিন যেভাবে প্র্যাকটিস করেছে, বাইরে চলে গেছিলো। আমার ওই দিনটার কথা মনে পড়ে, পাকিস্তানে আমি আরও প্রথম জুনিয়র প্লেয়ার, আর আমাদের নিয়ে গেছে, আমাদের কোচ ছিলেন মনে হয় সুখী স্যার, দুলালদা, তাই তো, সুখবিন্দর স্যার ছিলেন। তো আমি আরও সেদিন বিরিয়ানি খেয়েছি, কেন আমরা জানি বাইচুং ভাই আছে, বিজয় ভাই আছে, আমাদের খেলাবে না। আমি আরও ইচ্ছা করে বিরিয়ানি খেয়ে তাড়াতাড়ি মানে খেয়ে দিয়ে একটু রুমের বড় বড় রুম দিয়েছে, দুজন মিলে খেলছি ঘরের মধ্যে। সাডেনলি খবর এলো যে আমরা দুজনেই নাকি ফার্স্ট টিমে খেলবো। তো দুজন দুজনকে আমরা তাকাচ্ছি। সেদিন সুনীলের প্রথম ম্যাচ, আমরা ছিলাম পাকিস্তানের তিনটে জায়গায় ম্যাচ ছিল, পেশাওয়ার ছিল, লাহোর ছিল, আর করাচিতে তিনটে ম্যাচ ছিল আমাদের। তো ম্যাচটা সেই স্টার্ট সুনীলের সঙ্গে আমরা সব একসঙ্গে স্টার্ট করি। তো সুনীলের যে কথাটা দুলালদা বলছে যে যে প্লেয়ারটা আমাদের সঙ্গে ছিল সে সত্যি টপ লেভেলের প্লেয়ার, আমি কেন মেহতাব হয়তো বলবে তার সম্বন্ধে, মানে তার দুটো পা কথা বলতো। আমি কোনো এক প্লেয়ার বলছি, one of the best defender, যখন ইস্টবেঙ্গল খেলছে আর অপোনেন্টে তখন মোহনবাগানের প্লেয়ার, একটা বল অনেক ইয়ারে বলটা পড়ছে, সেই বলটা সে রিসিভ না করে মাথার উপর থেকে ওরকমভাবে নিচ্ছে। মানে সুনীল যার কথা বলছে, মানে সুনীল ছেত্রী বলছে তার কথা, তার ফ্যান ছিল, মানে বোঝা যাচ্ছে সেই প্লেয়ারটা কী লেভেলের প্লেয়ার। সেও আমার সঙ্গে, আমরা একসঙ্গে ইন্ডিয়া খেলেছি। অ্যাকচুয়ালি সুনীল দিনের পর দিনের পর দিন নিজেকে যখন ফরেনে চলে গেল, বাইরে যখন চলে গেল, ওখানে চলে যাওয়ার পরে সুনীল আমাদের একটা গল্প করেছিল, বললো ভাই আমি যখন টিমে চান্স পেতাম না বা খেলাতো না, আমি না বল নিয়ে সাত আটটা বল নিয়ে রেগুলার চলে যেতাম, চলে গিয়ে ঘন্টার পর ঘন্টা বল মারতাম, বল মারতাম, বল মারতাম, এরকম এরকম অনেক গল্প আছে সুনীলের সঙ্গে যখন আমরা শেয়ার করেছি একসঙ্গে। তো অনেক দিন ছিলাম ইন্ডিয়ান টিমে, প্রায় আট সাত আট বছর আমি ওর সঙ্গেই ছিলাম। তো থাকার পরে সুনীল ডে বাই ডে নিজেকে চেঞ্জ করেছে কিন্তু। আর সুনীলের যেটা বলছিল, সুনীলের কিন্তু ইঞ্জুরি খুবই কম, আমি কোনোদিন ওর সেরকম ইঞ্জুরিও দেখিনি। অনেক একটা প্লেয়ার থাকে যেরকম ইঞ্জুরি তাদের কম হয়, কিন্তু যেটা বলছিলাম ব্যাঙ্গালোর যাওয়ার পরে, ও ব্যাঙ্গালোর যাওয়ার পরে যেভাবে ওখানকার পরিকাঠামো বা পরিবেশও পেয়েছে বা নিজেকে অনেক চেঞ্জ করেছে, তার হ্যাবিট, তার খাওয়া দাওয়া। সুনীল কিন্তু প্রচণ্ড মিষ্টি খেতে ভালোবাসতো আমাদের টাইমে। ও খালি বলতো এগুলো সরা, আমার কাছ থেকে সরা, কেন ও দেখলে ওর একটা কী হয়, আদার্স খাবারগুলো খেতে পারে না, কেন মিষ্টি দেখলে ওর মনটা খালি ওদিকে চলে যেত, আমাদের বলতো এগুলো।
কিন্তু তার মধ্যে থেকে সুনীল এত বছর, প্রায় উনিশ বছর খেলা, একটা ছেলে উনিশ বছর খেলছে, প্রায় দেড়শোটার কাছাকাছি ম্যাচ খেলা, এটা বলতে গেলে আমাদের ভালো লাগে, কারণ সুনীল আমরা একসঙ্গে খেলেছি। আর বারবার একটা কথা বলি যে ওর পরিশ্রম তো অবশ্যই আছে, ডিসিপ্লিন, এবং ওই বাইরে চলে যাওয়ার পরে যে পরিকাঠামোতে ও পেয়ে বড় হয়েছে, এটা কিন্তু সুনীলকে অনেকটা চেঞ্জ করেছে। কেন সুনীল এখানে থাকলে, এটা ঠিক আপনারা প্রত্যেকেই জানেন, মোহনবাগান, ইস্টবেঙ্গল বা মোহামেডান প্রত্যেক দিন যদি একটা স্ট্রাইকার খেলে তাকে প্রত্যেক দিন গোল করতে হবে। একটা যদি গোল না করতে পারে তাহলে তার পেছনে লোক পড়ে যায়। অনেক প্রেশার নিয়ে এখানে খেলতে হয়। যে ডার্বিটাতে আমি দুটো গোল করেছিলাম, সুনীল একটা করেছিল, আমি করিয়েছিলাম, সেই ম্যাচটা আগে থেকে কিন্তু সুনীল গোল পাচ্ছিল না। ওই ডার্বি ম্যাচে ওই গোলটা পাওয়ার পরে ও সেই দিন রাতে মানে কি করবে নিজে ঠিক করতে পারেনি। মানে এগুলো প্লেয়ারদের মধ্যে হয়, প্লেয়ারদের মধ্যে আসে। কিন্তু সুনীলের অবসর, যেটা আমরা আজকে যেটা নিয়ে আলোচনা করছি ছ তারিখে, কারণ ছয় যেটা ও অবসর নিচ্ছে, এটা সবার কাছেই কিন্তু একটা কোশ্চেন মার্ক থেকে যায়। এই প্রশ্নগুলো এখনও আসবে, তাহলে সুনীলের জায়গাটা কে নেবে, এটাও কিন্তু একটা কোশ্চেন মার্ক থেকে যাবে, সেটা হয়তো আলোচনার মধ্যে আসবে। আমি সুনীলের একটা কথা বলি, যখন আমি দুবাই ক্যাম্পে গেছি, এটা সবাই একটু জেনে রাখো, দুলাল দাকে আমি বলছিলাম, তো আমি তো গ্রামের ছেলে একদম, তো আমাদের গ্রামে না পায়ে লেগে গেলে দেখবে আমাদের তখন ডাক্তার ছিল না, পায়ে টানাটানি করে ঠিক করতো। হয়তো অনেকে জানে বা জানবে হয়তো, যে পায়ের উপর বলে না যে শিরের উপর কিছু হয়েছে একটা টেনে ঠিক করতে হবে, তখন কে আসবে ওখান থেকে ডাক্তার? সেটা মনে হয় মেহতাব ছিল কি না জানি না ক্যাম্পে, ও পরে গেছিল। তো আমার এবার ওর না ওটা খেলতে খেলতে বুটের ভিতর থেকে, যে বুট আমরা পরি খেলা, বুটের ভিতর থেকে না পায়ের ঠিক বুড়ো আঙুলটার এই জায়গায় একটা চোট লাগে। ওটা কি হয়, এই আঙুলটা ঠিক ফুলে যায়, অনেকটা ফুলে যায় অনেকক্ষণ। তো সুনীল প্র্যাকটিস করছে কিন্তু না ম্যাচ খেলতে পারছে না, বল শুটিং করতে পারছে না। তো আমি ওকে দেখছি রোজ আমার পাশে থাকে, আমরা একসঙ্গে থাকি, আর দেখি ও পাটাকে ধরে বসে থাকে, ডাক্তারের কাছে যাচ্ছে, ফিজিওর কাছে যাচ্ছে, কিচ্ছু হচ্ছে না। আমি ওকে বললাম, ভাই আমি একটা কাজ করবো, আমার গ্রামে হয়। ও আমাকে বললো, ভাই কি করতে হবে তুই কর। আমি বললাম তোর কিন্তু লাগবে একটু। দিয়ে বললো অসুবিধা নেই তুই কর, কি লাগবে। আবার বাথরুমে একটা ছোটো টাওয়াল থাকতো, ওই টাওয়ালটা আমি ইচ্ছা করে হাতে করে নিয়ে এসেছি, নিয়ে এসে ওকে টিভিটা চালিয়ে দিয়েছি। আমি জানি ও টিভি দেখতে দেখতে মনটা ঘুরে যাবে এদিকে। আর ওই ওই চোটটা ঠিক করতে গেলে না তোমাকে পুরোপুরি ওর মাইন্ডটা অন্যদিকে নিয়ে যেতে হবে, তবে ঠিক হবে, নাহলে কিন্তু হবে না। কেন ও বুঝে যদি যায় আমি টানবো, ওর সঙ্গে সঙ্গে শক্ত করে নেবে। তো আমি পা পাটাকে আস্তে আস্তে এরকম করে টানছি টানছি টানছি, এবার আমি আস্তে করে টাওয়ালটা নিয়েছি, হ্যাঁ ওদিকে মুখটা ওদিকে আছে, সুনীলের মুখ ওদিকে, কিন্তু প্রায় এক এক মাস হয়ে গেছে ওর পা ঠিক হচ্ছে না, আমরা টুর্নামেন্ট খেলতে যাবো। সুনীলকে দুলালদা কখনো জিজ্ঞেস হলে বলবে এটা ঠিক করেছে কিনা। যে সুনীলের ঠিক বুড়ো আঙুলটা আমি কখন টাওয়াল দিয়ে ধরেছি ও বুঝতে পারিনি, আর মেরেছি একটা হ্যাঁচকা, ফট করে একটা আওয়াজ হয়েছে, আর উঠে ও ছুটেছে ফিজিওর ঘরে, ফিজিওর ঘরে বলছে তুই বাড়ি যা, আমরা নতুন ফিজিও পেয়ে গেছি, তুই বাড়ি যা। মানে এসব অনেক গল্প আছে সুনীলের সঙ্গে। আর আগে ওগুলো হতো, তো এইগুলো হয়ে গেছিলো কোনো কারণে। তো সুনীল একটা জিনিস কি ছিল না, ও ভীষণ ডিসিপ্লিন তো ছিলই পরের দিকে, এবং অনেক সিরিয়াস। আমি যখন লাস্টের দিকে সব থেকে ভালো লাগে, ও আমার ক্যাপ্টেন্সিপে যখন ইন্ডিয়ান টিমে আমার ক্যাপ্টেন্সিপে যখন খেলেছে, আমি যখন ওর ক্যাপ্টেন্সিপে আমি খেলেছি, এগুলো অনেক মুহূর্ত আছে সুনীলকে নিয়ে, অনেক বললে শেষ হয়ে যাবে না। কেন ও বুঝতে পারতো কখন গোল করতে হবে। ফুটবলে যেটা সব থেকে বুদ্ধির দরকার সেটা কিন্তু সুনীলের ছিল, উপস্থিত বুদ্ধি। সেটা আমরা আইএসএল এর অনেক ম্যাচে দেখেছি, সেটা আপনারা অনেকেই দেখেছেন যে বল বসিয়ে কখন স্টার্ট করতে হবে, কখন করতে হবে না, এগুলো কিন্তু ও জানে। আর সুনীলের যে পরবর্তী যেটা আমরা আলোচনা করছি, দেখো কোনো জিনিস কেউ নেবে না এটা ভুল, এটা আমি মনে করি কেউ না কেউ সেই জায়গাটা পূরণ করবেই। তো কোথাও আমার মনে হয় কোনো কোনো প্লেয়ারকে আমার দেখে মনে হয়েছে যে অনেক চেঞ্জ করতে হবে তাদেরকেও, তাদের প্র্যাকটিস, তাদের খাওয়া দাওয়া, নিউট্রিশনের উপর অনেক নজর দিতে হবে তাদেরকে। প্লেয়ার আছে নেই বলবো না, আছে, কিন্তু সেই অর্থে যদি আমাকে বলেন এখন সেরকম আমার চোখে এখনো পড়েনি। কখনো মনে হয় যে রহিম আলীর কথা আমি বলবো, ছেলেটার মধ্যে কোয়ালিটি আছে, কিন্তু যেহেতু এখন সুনীল আছে না, আমার মনে হয় সুনীলের কাছ থেকে কিছু টিপসও নিয়ে নেওয়া উচিত, এটুকুই বলবো।